তিস্তার কোল ঘেঁষে গড়ে ওঠা সবুজে বিস্তৃত এই চরটির নাম কাশিমবাজারের চর। বেলকা বাজার থেকে আমরা মোটরসাইকেল নিয়ে রওনা হলাম কাশিমবাজার চরের উদ্দেশ্যে। তখন প্রচণ্ড গরম, রোদের তাপ যেন শরীর ঝলসে দিচ্ছিল। ভুট্টা এবং তামাক গাছের মাঝখানে উঁচু নিচু কাঁচা মেঠোপথ দিয়ে সামনে এগোতেই চোখে পড়ল এখানকার মানুষের কর্মব্যস্ত জীবন। এটি প্রকৃতির এক অপার বিস্ময়, যেখানে জীবনযাত্রা কঠিন হলেও মানুষ অক্লান্ত পরিশ্রম করে বেঁচে থাকে। চরের এই কর্মব্যস্ত জীবন দেখে মুগ্ধ হলাম। এখানকার মানুষের দিন শুরু হয় খুব ভোরে, কাজ করতে করতে সূর্য ডুবে যায়, কিন্তু পরিশ্রমের কোনো বিরতি নেই। আমাদের চারপাশে বিস্তৃত ছিল ভুট্টা এবং তামাকের ক্ষেত। শীতের ফসল কাটার পর এই জমিগুলো আবার চাষের জন্য প্রস্তুত করা হচ্ছে। চরের পথে মোটরসাইকেল চালাতে চালাতে আমরা দেখতে পেলাম এক কৃষক পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করছেন। গরমে তার ঘাম ঝরছে, কিন্তু মুখে প্রশান্তির ছাপ। নতুন করে ফসল লাগানোর জন্য জমি প্রস্তুত করছেন তিনি।
আরেকটু সামনে এগোতেই দেখতে পেলাম একদল কৃষাণী মাথায় ঘোমটা টেনে বাদাম রোপণের কাজে ব্যস্ত। কেউ মাটি কোপাচ্ছেন, কেউ বীজ ছিটিয়ে দিচ্ছেন, আবার কেউ মাটি দিয়ে ঢেকে দিচ্ছেন সেই বীজ। এই চর অঞ্চলে বাদামের চাষ বেশ জনপ্রিয়। বিকেলে সোনালি আলোয় তাদের পরিশ্রমী হাতগুলো আরও উজ্জ্বল হয়ে উঠেছে। সূর্য ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছে। চরবাসীর ব্যস্ততাও ধীরে ধীরে কমে আসছে। গরুগুলো ঘরে ফিরছে, কৃষকেরা মাঠের কাজ গুটিয়ে নিচ্ছে, আর নদীর ধারে শিশুরা দল বেঁধে খেলছে। কাশিম বাজারের চর জীবনের সাথে তিস্তা নদীর একটা গভীর সম্পর্ক রয়েছে। এই নদী যেমন আশীর্বাদ, তেমনি অভিশাপও। বর্ষার সময় নদীর পানি বাড়লে জমির বড় অংশ প্লাবিত হয়, অনেক সময় ঘরবাড়িও ভেসে যায়। আমরা যখন নদীর কাছে গেলাম, তখন কিছু জেলে মাছ ধরছিল, তাদের কেউ জাল টানছিল। একজন মাঝি আমাদের দেখে বললেন, এই নদী আমাদের খাওয়ায়, আবার কখনো কখনো কেঁদেও মারে। তার কথার মধ্যে ছিল গভীর কষ্টের অনুভূতি। সত্যি চরের মানুষের জীবন সহজ নয়, তারা প্রকৃতির সাথে প্রতিনিয়ত লড়াই করে টিকে থাকে।